অংশীদারিত্ব হয় না আল্লাহর জাত কর্তৃক হেকমতে কামেলা দ্বারা বেলা ওয়াসেতা নূরে মোহাম্মদের সৃষ্টি এই জন্য নবীজিকে জাতি নূরের জ্যোতি বলবেন সরাসরি আল্লাহর জাতের অংশ বললে ইমানই থাকবো না আমও যাইবো সালাও যাইবো জাতি নূরের জ্যোতি বলবেন আল্লাহর জাতের অংশ বলা যাবে না আল্লাহ আমাদের বুঝার হবে না আমি আজকে আমরা আমার শরীরে রসুল আমাদের মতো মানুষ এটা আমার বাবার কথা নয় কোরআনের কথা এবং মাটির তৈরি ছিলেন বলেই আদম আলাইহিস শয়তান সিজদা করেনি বলছে তুমি কেন সিজদা করলা না বলছে খলাকতনা মিন نار মিন আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর ওনাকে বানিয়েছেন মাটি দিয়ে এবং সকল নবিয়ে আলাইহিস সালাম ছিলেন মাটির আমরা সবাই বানি আদম এবং বিশ্ববিসা আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি স্পেশালি বলেন কুল ইননা আনা basharum ও লোকেরা শুনো ইয়া আমি তোমাদের মত মানুষ ইহা ইলাইয়্যান না মা লাহু কুম ইলাহু ওয়াহিদ

এবং এটা হলো তার হাদিস নিজের কথা আর আদমকে মাটি দিয়ে সুতরাং তিনি আদম সন্তান হলে মাটির ঘরের মাটি আছে গেল একটা দুই নম্বরে তিনি সুরা আল কাহাফে নবী সালামকে আল্লাহ পাক বলেন তুমি বলে দাও কুল ইন্নামা আনা তুমি বলে দাও এ ছাড়া আর কিছুই না ইন্নামা শব্দের অর্থ হলো এখন সামনে যে কথাটা বলবো এটা ছাড়া আর কিছুই না যে আমি মানুষ অর্থাৎ মানুষ ছাড়া কিছু না

আল্লাহর হাবিব সৃষ্টি নয় বাবা জাহাঙ্গীর বলেছে হয়ে বলে যে আল্লাহর নবীকে সৃষ্টি করেছে এইটা সবচেয়ে বড় ভুল কথা সারা একটা কেউ দিতে পারবে না আল্লাহর হাবিবকে সৃষ্টি আল্লাহ বলেছে কোথাও বলেছে আল্লাহর হাবিব সৃষ্টি নয় আল্লাহর হাবিব স্বয়ং সস্যা তিনি জাত তিনি নূর হাম্মার তিনি মূল আল্লাহর হাবিবের তা মুবারক হইতে মাথা মুবারক পর্যন্ত সম্পূর্ণ জাত রুড়ে নুরময় যারা আল্লাহর হাবিবকে সৃষ্টি বলবে তারাই তো তা কাতারে দাঁড়াইব কারণ এটা আমি কই নাই আল্লাহর হাবিব কোরআনে কয়াত হইছে তা ফেরেরা বলে হে মোহাম্মদ তুমি তো আমাদের মতোই মানুষ নজবিল্লা দলিল লাগলে আমার কাছে ট্রায়ালে যাইবে আল কোরআনে কয়াত কাফেররা বলে হে আমার হাবিব তুমি তো আমাদের মতো মানুষ আমরা যে বাজার থেকে বাজার করি সেইখান থেকে তুমিও বাজার করা। আমরা যা খাই তুমিও তাই খাও আমরা যা পান করি তুমিও তা পান করো তো তুমি আবার নবী হইলে কেমনি নাউযুবিল্লাহ মিন জালে এই এই ওয়াহাবীর এই যারা নেকি রসুলের নূর অস্বীকারকারী তারা একটি কোরআনের আয়াত দেখায় হুলিনামা আ না বসারুম বলে দিন ইন্না মা ইন্না করে নিশ্চয় আমরা ইন্না শব্দের অর্থ নিশ্চয় আমরা ইন্নি মানে নিশ্চয় আমি এক বচন বহু বচন নিশ্চয় আমরা হুলিনামা আ না আমি নামা মা শব্দের অর্থ হইলো কি প্রশ্ন বুধক এই মা শব্দের অর্থ কি এই কি কারে সরায় দেয় আল্লাহ রসুল প্রশ্ন করছে কুলিন না মা আমরা কি আনা বাসারুম তোমাদের মতো মানুষ আমি কি তোমাদের মতো মানুষ আল্লাহ রসুল জিগাইছে এইটা ওই কি সরাই দিয়া বানাই দিছে আমি তোমাদের মতো মানুষ কি রাখে নাই আল্লাহ রসুল প্রশ্ন করছে প্রশ্ন মুবাক ইন্টারগেটিভ এইটা শব্দে শব্দ অনুবাদ করেন কোন বলুন মা

নবী আল্লাহকে সেভাবে কেনবে নজুবিল্লাহ হেমিন্দ পাগল মোর বি জলে বা মুন্সি বললে জলে না ওই মানুষে আল্লাহ আছে অন্ধের দলে টানার দলে দেয় না